আর সারাদিন ঘুমায়নি,
উল্টা খাওয়াই না কে বোকা।
খাও খাও।
না রিয়া খাওয়া, রিয়া খাওয়া, সবাই খাওয়া। ডিম টিম কিচ্ছু নাই, ওই সাইড ওই পাশে ওই পাশে খাওয়া।
আমার পর্ব শেষ। এই দেখ মিকা দিদি,
এই বাবু পায়েস দিস তো তুই, যা পায়েস দে গেছে।
ধরে নিয়ে আয়, থালা ধরে নিয়ে আয়।
পায়েস খাওয়া দে বাবু।
আমি
সেই জিনিসটা শিকার।
এ মোমবাতি নিবাই নি তোমায়। তা ফুদিয়ে নিবে দাও, ফুদিয়ে নিবে দাও, ফুদিয়ে নিবে দাও। ফুদিয়ে নিবে দাও। ও মা মোমবাতি এই নিবে সেদিন মা একটা ফুদিয়ে নিবাও, ফুদিয়া ফুদিয়া ফুদিয়া। আস্তে ঠেলিস না। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ঠিক আছে, কিছু না।
এই দেখো পুড়ে গেছে ওই জায়গাটায়।
তুমি যাও বান্ধবী না ওরা।
যা সুমন একটু খাওয়া দে।
আমার বুনো হা করে তাকায় রয়েছে।
দিদারে কি খালি পায়েসই খাচ্ছ, অন্য কিছু খাচ্ছ না কেউ?
না, পায়েসটাই খাওয়াতে হয়। তারপরে
খাওয়া দে।
না না
তোমার খাওয়া মানুষ আছে এখন। দেখো আমি দিলাম একটা সাইডে।
আমরা হাতে হাতে খাইছি, আমাকে ভাই কোনোদিনও খাওয়াই নাই আমাকে। আমরা রান্না করে আথরে রান্না খাইছি।
এখন না হাত পোড়া খাচ্ছে,
মনারে
ওরা খাওয়াবে আজকে। বাবা হ্যাপি বার্থডে টু you.
আসলে একটা খাবি?
ও তো রাজি।
নাও দাও দাও, তুমি একটু দাও, মা একটু দাও।
লুচি লুচি খাওয়া দাও, যা খাওয়া দাও।
সবাই খাওয়া দাও।
না দিদা করো।
বেশি নেবে না, হ্যাঁ সবাই কয় সবাই।
হ্যাঁ কয়।
ওই যে কইলো সবাই। ওর একটু মুখে দে।
কে দিচ্ছি একটু দেখা।
দেখে লুচি খাই, একসাথে খাচ্ছে না।
নড়ে কেন তো দেখা যাবে না।
মানে
আমিও তো স্ট্যান্ড না যে ভালো করে কর, মানে
সবাই খাওয়া দাও।
দেখ দেখাচ্ছি না। তুই কর, তুই কর, এই তুই কর।
না, সবাই খাওয়া দাও।
ওই ঠাম্মা ঠাম্মা
কি একটা দিয়ে গেছে সাবান ওলা যা দিও না মুখে ছোলাতে সাস্তা।
কি বাবা?
দেখি লাগছে।
টেবিলের পর টেবিলে আমি কি রাখছি না? তোমরা রাখছো?
আর খাবে না, আর খাবে না।
গেছে গা বাকি।
খাওয়ানো হয়ে গেছে।
জল আছে তো।
তুমি আমি
ওই যে বিল্লা দিয়ে না, বিল্লা দিয়ে খাবে।
বাবা না।
যা ভাবি যা।
দেখ আমার বিজয় কি আমার শীত করে
এমনি তো শীত করে জল ঢেলে গেছিল
শীত করে।
পিসি যাও, পিসি।
হ্যাঁ শীত নাই।
এবার কি?
আর ওই
রে।
ও এই জন্য সকালবেলা আমরা বলতেছিলাম
আমাদের পুচুরানিরা কেউ দেখে না।
টের পাইছি আমি সবকিছু। আর ওই 4টার সময় অ্যালার্ম বাজছে দেখি তুমি চাই না।
দেখা যাবে পরে পরে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ সবাই সবাই।
কি জিজ্ঞেস করতেছে পরীক্ষা?
গ্যাসের কি আনতে নাকি?
না না, না, খাওয়ার জল সবাই খাওয়া হইলে হাত ধুয়ে গেছি, চামচ দিয়ে খাবে।
হাতে কি করবা? চামচ হয়েছে। লুচি দিও না,
কেক কি দিয়ে হবে?
কি দেখাচ্ছিস তুই?
আরে ভিডিও করতেছে।
অরিজিনাল
সেটা কিন্তু তো পিকটা দেখাচ্ছে।
না।
এই মিকা একটু হাতটা ওদিকে চলে গেছে।
কি বললি?
ওই তো বেশি আনন্দ করতেছে কি?
হ্যাঁ, ওই তো আনন্দ করবে।
টুনু টুনু করতেছে।
এ বাকি।
এ বোন একটু নাচ করো তো।
এই অনুষ্কা বনু। এই
এ বোন নাচ করো তো।
দিছে।
খোল নাকি?
সাহায্য বাবু কই দিছে?
আসো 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 আসো।
আসবে না।
আসতে।
আরে তুই বাবা চলে যাচ্ছিস কেন?
আসো এখানে আসো।
এই তুই টুলু হচ্ছে।
ওর একটু গালে দিতে কর।
হ্যাঁ, ছিল না।
তা না, ও যা খায় তাই।
এই দেখ।
ওর খুশি আছে। এই বেলুন তো একটা একটা ফাটাইলে না?
না, ফাটাই না, ফাটিও না, বাচ্চাগুলো নেবে তো।
সব নেবে।
না, ফাটাক না, নেবে আমার বুনু।
সুমন
না না,
না, ফাটাস না, ফাটাস না।
আমার বুনু এগুলো দিয়ে খেলা করে, অর্ধেক ওই ফাটাইছে।
খুশি হয়েছে আর সবচেয়ে বেশি খুশি হয়েছে, সবচেয়ে বেশি খুশি।
ঠাম্মি, এগুলো খাও তুমি এখন।